যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই বলো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা। কি বলবো দাদারা, আমি হচ্ছি ঘটক, আমার I I am হচ্ছি I am Nantu, আমার বাবার নাম মুন্টু, আর আমার দাদুর নাম ঝুন্টু, আর আমার দাদুর বাবার নাম সিন্টু, আর আমার ছোট ভাইয়ের নাম গান্ডু। আমাদের চার পুরুষ ধরে শুধু ওই ঘটকগিরি ব্যবসা, ব্যবসাটা আমাদের ভালো চলে। আমি তো এই তো এই বয়স পর্যন্ত প্রায় তিন হাজার ঘটকগিরি করেছি। সব ঘটকরা হাজারে একশো টাকা করে কমিশন নেয়, আর আমি হাজারে পাঁচশো টাকা করে কমিশন নিই, তবু আমার কাছে লাইন। কি বলবো দাদা, ওই নিশ্চিন্দ্র হাটে একটা মেয়ে ভিক্ষে করে, আমি তার বাড়ি যাচ্ছি, সেই মেয়ে নাকি তিনটে মেয়ে আছে, তার মেয়ের জন্য আমি সম্বন্ধনে যাচ্ছি। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা।
কি আনন্দ হচ্ছে তোমাদের বলবো গো, আমার তিন তিনটে মেয়ে আছে ঘরে। আমার কি আনন্দ হচ্ছে তোমাদের বলবো গো, আমার তিন তিনটে মেয়ে আছে ঘরে। ছেলে বাপেরা এসে হাতে পায়ে ধরে, ছেলের বাপেরা এসে হাতে পায়ে ধরে, লাথি মারি আমি তাদের ঘাড়ে, লাথি মারি আমি তাদের ঘাড়ে। আমার কি আনন্দ হচ্ছে তোমাদের বলবো গো, আমার কি আনন্দ হচ্ছে তোমাদের বলবো গো, আমার তিন তিনটে মেয়ে আছে ঘরে, তিন তিনটে মেয়ে আছে ঘরে, তিন তিনটে মেয়ে আছে ঘরে। প্রত্যেক স্বামী সে তার স্ত্রীদের খেটে খায়। আমি এমন একটা মেয়ে, আমি এমন একটা যন্ত্র, আমি আমার স্বামীর খেটে খাই। আমি তো ব্যবসা করে আলুম, ব্যাগটা তো নামাতে হবে। মানুষটা কোথায় গেল বলো তো? এই যে কোথায় গেলে? তোমার এই খুব বাজে অভ্যেস, তুমি জানো আমি আসবো, তাহলে ব্যাগটা তো নামাতে হবে নাকি? জল এনেছো? জলের বদলে যদি একটু বাংলা আনতে শান্তি পেতাম।
কেন?
উড়ান উড়ান, খুব পরিশ্রম,
প্রচুর পরিশ্রম হয়েছে আজকের। হ্যাঁ, জল কেন, জল কেন, জল। হ্যাঁ, আজকের ইনকাম কেমন হলো?
মোটামুটি।
কেন মোটামুটি কোন বাজারে গেছিলে?
জমরার ভাজা
তুমি তো চন্দনপুর বাজারে যেতে পারতে।
দিতে চায় না, অভ্যেস খারাপ।
কেন বলুন? ইনকাম কম হয়। ইনি বড় ব্যবসায়ী, আসল কথা ইনি তো ভিক্ষে করে
তুমি আমাকে নিচে নামাচ্ছ কেন?
না, ওপরে তোলার চেষ্টা করতে।
সবসময় ওপরে তোলার চেষ্টা করবে। My foot বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
বাতাস করো।
কি হলো? দাঁড়াও তো, ছাতা হেঁটে যাচ্ছে কেন?
তো ছাতা কোথায়? ও তো পা হেঁটে যাচ্ছে।
এই কেরা?
আমি নান্টু ঘটক।
নান্টু, তা এখানে কি
বৌদি, তোমার নাকি তিনটে মেয়ে আছে, সেই জন্য এসছি তাদের বিয়ের সম্বন্ধ নিয়ে।
কি নিয়েছি?
বিয়ের সম্বন্ধ নিয়ে।
দাঁড়া, থিত স্ট্যান্ড হ। দিদি দি দি দিরি দিরি রি বল, ছেলে কি করে বল?
কলকাতায় ছেলের বাপের বিশাল বড় সোনার দোকান,
আহা, ছেলে কি করে?
কাকদ্বীপে ছেলের বাপের বিশাল বড় কাপড়ের দোকান,
আহা, ছেলে কি করে?
ছেলের বাপের আমতলায় বিশাল বড় বিল্লাসের দোকান।
এই দেখ, কানের গোড়ায় করে কিরা মারা জানিস?
কেন দাদা?
কথাটা কি বলছো তো কানে যাচ্ছে না?
না।
ছেলে কি করে ছেলে?
ও ছেলে তার বাবার ব্যবসা দেখাশোনা করে,
কি করে?
দেখাশোনা করে।
কোন পাত দিয়ে ঢুকেছি?
এই বাম দিকতে।
বাঁ দিকতে ডান দিকতে বেরো।
কেন কেন বৌদি?
কেন? আর পেছনের বোর্ডটা কি লেখা আছে?
চাকরিওয়ালা ছাড়া কোথা হবে না।
এটা কেন লিখে ঘুরতে জানিস?
কেন বৌদি?
আমি যখন বাজারে ব্যবসা করতে যাই, মানে ভিক্ষে করতে যাই, বুঝলি, ব্যবসায়ীরা আমাকে বলে, বৌদি ইউ কোড়া আঙুলটা টেপো, কোড়া আঙুলটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যখন বাজারে ভিক্ষে করতে যাই, ব্যবসায়ীরা আমাকে বলে, বৌদি তোমার মেয়েগুলো বিয়ে দেবে?
হ্যাঁ
আমি কত লোকের জবাব দেবো? ওই জন্য মাল পেছনে বেঁধে নিয়ে ঘুরতেছি। পেছনের বোর্ডটা তো দেখলি, কিন্তু ঘরের পেছনের বোর্ডটা কি দেখেছিস?
না বৌদি, আমি ছাতা মাথা দিয়ে আসতেছিলাম তো ঠিক দেখতে পাইনি।
দেখ কি লেখা আছে দেখ।
তাহলে একটু সরো দেখি। হ্যাঁ, সরকারি চাকরিওয়ালা ছাড়া মেয়ের বিয়ে দেব না, দিচ্ছি না।
That's right of the position. Oh my, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো আশা করি।
হ্যাঁ, অলরাইট, এ অধম বুঝতে পেরেছে। তাহলে বৌদি, সরকারি চাকরিওয়ালা ছাড়া জামাই করবে না।
হ্যাঁ, নো নো নেভার্স।
তাহলে যেদিন সরকারি চাকরিওয়ালা জামাই পাবো সেদিন তাহলে তোমার বাড়ির সম্বন্ধ নিয়ে আসবো। তা বৌদি একটা কথা বলছিলাম কি, তা তোমার ওই তিনটে স্যাম্পেল একটু দেখাবে?
কি রে? ও মা, তারা যখন হয়তো সব ফ্রিজে রেখেছিলাম তো
ফ্রিজে না, এসি এসি কাঁচের ঘরে, কাঁচের।
ওই এছি ঘরে না গো বাবা, উচ্চারণের সঙ্গে খুব বেশি তো, ওই জন্য তো উচ্চারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বৌদি,
হ্যাঁ, ও আসবে, তারা তো রূপ সুন্দরী, সব স্বর্গের রূপ সব ঢেলে দিচ্ছে তাদের উপর সব আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুর পাশ আসছে।
তাই কলেজের সময় হয়ে গেছে, আসছে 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 আসছে, এসে গেছে, আমার ডিঙ্গাল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
পি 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 পিতা, মামা মামা মাতা।
মা, হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, এম এ ফি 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 ফিতা বলতেছি, মা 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 মাথা বলতেছি, এ তো ডিস্টার্ব আছে না বৌদি। তো এ পিতার নামটা কি?
এর নাম, এর নাম নয়নতারা।
এ তো দেখছি তু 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 তারা।
ঠিক বলেছি, লোকের সঙ্গে কথা বললে হালকা তোদলা, লোক ধরতে পারে না, বোঝা যায় না, বোঝা যায় না।
আমিও বুঝতে পারিনি।
মা,
P P P P পিতা, মামা মাতা, ইনি কে
মা, হ্যাঁ বলো।
ইনি ইনি ঘটক মশাই, তোমার জন্য সম্বন্ধ এনেছে।
জানো মাতা?
কেন?
আমি যা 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 যাতা ছেলেকে বিয়ে করতে পারবো না।
কেন মা?
কাকা কাকা কাকদ্বীপ, ডাটা ডাটা ডায়মন্ড, পিপি পিপি পিজি ডাক্তাররা আমাকে অফার করেছে কি আমাকে বিয়ে করবে।
হ্যাঁ পিজি, হ্যাঁ আর তুমি কি বলেছো মা?
জানো মাতা, তবু আমি বলেছি নাও নাও নাও।
হ্যাঁ হ্যাঁ,
শুনলি,
শুনে কাপড় গুড়িয়ে নিয়েছি।
তারা ও পার করেছে। কে বিয়ে করবি? কাকদ্বীপ, ডায়মন্ড, পিজি ডাক্তাররা ওরও পার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তবু বলে না, যদি ভেলোরের ডাক্তার টাক্তার থাকে ফোন করিস।
ভেলোরের ডাক্তার আর রুগী দেখবে না, এই তুতলির বে করতে আসবে।
তুই তুদলি বলতেছিস?
হ্যাঁ,
আর এই মেয়ে কিসে পড়ে জানিস?
কিসে পড়ে বৌদি, কিসে পড়ে?
থার্ড গিয়ারে পড়ে।
গিয়ার কি বলো? ইয়ার।
সেই তুই তর্ক করিস, আমি তোর খেটে খাই, তুই আর উপর কথা বলিস কেন? ও গিয়ার ইয়ার সব এক। চুকু থাকবে বেশি কথা বলিস, চুকু তো।
পিপি পিতা, মামা মাতা, আমি তাহলে আসি।
হ্যাঁ,
যা
যাও, আমার ডিঙ্গাল বেরিয়ে যাও, যাও।
বৌদি, আর স্যাম্পেল দেখাবো না ছাতা খাটাবো?
হ্যাঁ ও দাদা আসছে আসছে আসছে।
এটা কি চিল আসছে না কি বলো দিনি, উড়ে উড়ে? না কালী ঠাকুরের পাশে থাকে পেঁচা খেঁচা?
মাম্মি, আমি কি যাব?
যাও, আমার ক্রোকোডাইল সামনে বেরিয়ে যাও।
তা বৌদি, তোমার এ চিলের নামটা কি?
হুম, এর নাম, এর নাম শুকতারা।
এ তো দেখছি গাল বেকা চোখটেরা।
চোখটেরা বলতেছি, পাঁচটা মেয়ের সঙ্গে যদি হেঁটে যায় চোখটেরা গাল বেঁকা ধরতে পারবি না, বোঝা যায় না গাল বেঁকা বলে ধরতে পারবি না, হালকা সব।
মাম্মি, মাম্মি, ইনি কে মাম্মি?
এই উনি হচ্ছে ঘটক মশাই, তোমার জন্য সম্বন্ধ এনেছে।
অসম্ভব, আমি কিন্তু দেশের ছেলের বিয়ে করতে পারবো না।
কেন মা? বাবা,
কেন বলো তো মাম্মি?
কেন?
কেন?
এই তো কাকদ্বীপের উকিল, ডায়মন্ড হারবারের উকিল, দিল্লি সুপ্রিম কোর্টের উকিল, হ্যাঁ বিয়ে করবে বলে পাগল। আর আমি কি বলেছি জানো মাম্মি?
কি
আমি বলেছি নে নে নে।
শুনলি?
শুনে ছাতা ফেলে দিচ্ছি, কাপড় গুঁড়িয়ে নিয়েছি।
কাকদি ডায়মন্ড সুপ্রিম কোর্টের উকিলরা ওর ও পার করেছে, তবু বলে না।
হুম হুম
যদি জস টস থাকে ফোন করিস।
জজরার কোর্টে বিচার করবে নে, এই গাল বাকি চকটের বিয়ে করতে আইবে।
তুই গাল ব্যাকে চোখ টেনে পাচ্ছি তো। আমার এই মেয়ে কি করে জানিস?
কি করে বৌদি?
সারে গামা পর গান শেখা।
গান শেখায় কি?
কি
ও তো গানের দিদিমণি।
আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি।
ছেঁড়া গেছে, ছেঁড়া গেছে।
এই ছেঁড়া গেছে মানে?
আমি বুঝতে পেরেছি।
আমরা সবাই ফুল দেখেছি, কিন্তু ফুল ফুটছে আমরা কেউ কি দেখেছি? আমি তো দেখিনি, আর বাবাও দেখেনি, আমার ঠাকুরদাও দেখেনি, আমাদের চোদ্দ গোষ্ঠীর কেউ দেখেনি। ওই জন্য বলি ছেঁড়া গেছে।
তোর কথাবার্তা খুব রট, সব ধরার বাইরে কথাবার্তা বলিস, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই মেয়ে কিসে পড়ে জানিস?
কিসে পড়ে বৌদি?
এই এত ভালো গান করে, যখন ঘরে গান করে মেজলা ফাটি দেয়, বুঝলি তো?
ও মেজলা ফাটে গায়িকা। হুম,
কিসে পড়ে জানিস?
কিসে পড়ে বৌদি?
ফার্স্ট গিয়ারে পড়ে।
গিয়ার কি বলো? ইয়ার।
সেই তুই তক্ক করিস, আমি তোর খেটে খাই, তুই আর উপর কথা বলিস কেন? ও গিয়ার ইয়ার সব এক। চুপ করে থাকবি, বেশি কথা বলবি না।
মাম্মি, আমি কি গানটা খুব ভুল করেছি?
হুম
না রে মা, তুই গানটা ভুল করিসনি।
না মা,
রানু মণ্ডলের আগে যদি তোর ইউটিউবে ছাড় যেত, মনে হয় তুই ভালো গায়িকা হয়ে যেত।
মাম্মি, তাহলে আমি কলেজে চলে যাই।
যাও, আমার ক্রোকোডাইল বেরিয়ে যাও।
আমি কি ভুল করে চিড়িয়াখানায় এসেছি নাকি বলো দিনি? কেরাম সব জীবজন্তু বার হচ্ছে। তা বৌদি আর কি জীবজন্তু বার হবে না ঘরে চলে যাবো?
না না আসছি।
ও বাবা, এ ঢেকি এলো না জেসিবি গাড়ি এলো? এ তো মাটি কেটে কেটে আসতেছে। তা বৌদি, তাই এ ঢেকিটার নাম কি?
হ্যাঁ, এর নাম এর নাম সন্ধ্যা তারা।
এ নিশ্চয় পাচার ফোড়া।
ঠিক বলেছিলি, ছোটবেলায় ওর একটা পাচায় ফোড়া উঠেছিল, ডাক্তার অপারেশন করার পর ও শিরা খায় ধরে গেছে, হালকা খোঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব মাটি পা দিচ্ছ, খোঁড়া কোথায়?
বোঝা যায় না, লোক হাঁটলে ধরতে পারে না, খোঁড়াগুলো ধরতে পারে।
আমিও তো ধরতে পারিনি তো।
তা মাম, এটা কে?
এটা ঘটক মশাই তোমার জন্য সম্বন্ধ এনেছে।
হ্যাঁ, ইম্পসিবল।
কেন মা কদবেল?
নেও নেও নেও।
ও বাবা, মেয়ে খালি নেউ নেউ করতেছি
জানো ড্যাড, আমি যে সে ছেলেকে বিয়ে করতে পারবো না।
কেন?
কেন মা?
কেন? এই তো মানিকনগর হাই স্কুলের হেডমাস্টার।
মাধবনগর হাই স্কুলের হেডমাস্টার, কেওড়াতলা হাই স্কুলের হেডমাস্টার আমাকে বিয়ে করবে বলে তারা তো পুরো পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার আবার কি হলো?
ও বাবা, তারা পাগলা হয়ে গেছে, আমি কেন ঘুরছি রে বাবা, মাথা ঘুরে গেছে। আরে বাবা
তবু আমি কি বলেছি জানো?
কি?
নেও নেও নেও। এই কথা শুনে তারা তিনজনে মিলে আমার নিয়ে তো বোর পেতেছে, কে আমাকে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, শুনলি,
শুনে তো কোট খুলে দিচ্ছি।
তারা বোর করেছে, কে খেলবে
খেলবে কি বলো, বিয়ে করবে।
সেই তুই তর্ক করিস, আমি তোর খেটে খাই, তুই আর উপর কথা বলিস কেন? ও বিয়ে ইয়ে সব এক। চুপ থাক, বেশি কথা বলি চুপ।
তা বৌদি, তা তোমার এম এ কে কিচ্ছু করে?
হ্যাঁ করে তো, এ তো ড্যান্স বাংলা ড্যান্সের করে গাফা,
করে গাফার কি, কোরিওগ্রাফার।
সেই তুই তর্ক করিস, আমি তোর খেটে খাই, তুই আর উপর কথা বলিস কেন? ও ইয়ে সব এক, চুপ কথা।
তা মা করে গাপার না কোরিয়া গাপার মা?
হ্যাঁ
হ্যাঁ
কি নাচ নাচ আছে একটু নাচ তো দেখি।
ও তুমি দেখবে? দোলে দুতুল দোলায় দুলো।
এটা ক্লাসিক্যাল নাচ, ক্লাসিক্যাল, যেখানে সেখানে প্রয়োগ হয় না। এ যখন ঘরে এই নাচটা নাচে, হাঁড়ি কুড়ি সব ফাটিয়ে দেয়,
কাঁচের গ্লাস ফ্লাস সব ভেঙে দেয়।
সব সব সব।
দেখ মা, তুই এমন নাচ নাচলি মনে হয় দু ফুট মাটি গেড়ে গেছে। তুই আর পায়ে নামের যদি মুখে মারতি আর ঘটকির শিক্ষা হয়ে যেত।
ও নান্টু, তুই ঠাট্টা করছিস?
হ্যাঁ
এই তো আগের সপ্তাহে ওর সঙ্গে আমি গেলুম, ও ড্যান্সে গেলুম ওর সঙ্গে, তা তারা তো আলোচনা করতেছে মিঠুনের সরি দে।
হ্যাঁ, ও মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ রে মিঠুন, মিঠুন, মিঠুনের সরি দে। এবার ওর তো চার্জে রাখ,
দেখ, চার্জ কি বলো, জাজ রাখবে।
সেই তুই তর্ক করিস, আমি তোর খেটে খাই, তুই আর উপর কথা বলিস কে? ও চাপ চাপ সব এক, উচ্চ কথা।
দেখো মম, সময় নষ্ট করো না, আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এসো মা।
ড্যাড আমি তাহলে আসছি।
যাও যাও মা, বেরিয়ে যাও। নান্টু, আমার মেয়ে যেমন রূপ
হ্যাঁ
হ্যাঁ,
তেমন পড়াশোনা। কিসে পড়ে জানিস?
কিসে পারে বৌদি?
বারো ক্লাসে।
দেখ, বারো ক্লাস কি বলো, টুয়েলভে পড়ে।
সেই তুই তর্ক করিস, আমি তোর খেটে খাই, তুই আর উপর কথা বলিস কে? ও বারো টুয়েলভ টুয়েলভ সব এক, চুপ কথা।
ভিক্ষে করে খায়, নিরেট মূর্খ। কোন পেটে একটা বম মারলে ওনা কবার হবে না। বারো আর টুয়েলভ, ইংলিশ কথা হচ্ছে টুয়েলভ আর বাংলা কথা হচ্ছে বারো, সেটাও বোঝে না। ভিক্ষে করে খায়। একটা মেয়ে তুদলি, একটা মেয়ে চোখ টেরি গাল বাঁকি, একটা মেয়ে খুঁড়ি। তো অহংকার করে বলে কি না চাকরিওয়ালা ছাড়া জামাই করবনি। তাহলে যাদের ভালো মেয়ে আছে, দেখতে সুন্দর মেয়ে আছে, তারা কেন অহংকার করে বলবে না চাকরিওয়ালা ছাড়া জামাই করবনি?
কোটিপতি ছেলের বিয়ে হচ্ছে না, বড় ব্যবসা করে তাদের বিয়ে হচ্ছে না, আর বৌদি তো ভিক্ষে করে খায়, তা ও ছেলের কি বিয়ে হবে? তা বৌদি, আমি শুনেছি নাকি তোমার একটা ছেলে আছে।
হুম, কুড়ি বছরের বাচ্চা।
তাহলে বৌদি বলি শোনো,
কি
আজ থেকে মানে সামনে দশ বছর বাদে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে।
তা পোড়ার মুখ তোর সঙ্গে আর দেখা হবে কারে? আমি কি তোর বাড়ি ভিক্ষে করতে যাই?
ওদের বাড়ি যাওনি?
ওর পাশের বাড়ি যাও।
তা ওদের বাড়ি বাদ দিয়েছো কেন?
ও পোড়ার মুখ নজর খুব খারাপ, ভিক্ষে করলে খালি এদিক ওদিক তাকা।
কেন বলো তো? তাহলে ও শালার বাড়ি বাদ দাও তো।
যাবো না।
হ্যাঁ কোথায় গিয়ে?
এবার কোথায় যাবো জানো? নামখানায় যাবো। ব্রিজের ওপারে আমি, এপারে তুমি।
হ্যাঁ আচ্ছা, এ কোথায় ছিল?
এই যে জুতোটা কোথায় পেয়েছি? নামখানায় নদী ভেসে এসে গুড়ি নিয়েছে। তুমি ওপারে, আমি এপারে। আর কি বলবো জানো? দিল দিবানা, দিল দিবানা না জানে কব হো গয়া, দিল দিবানা না জানে কব হো গয়া, तूने ऐसे देखा कब हो गया, तूने ऐसे देखा कब हो गया, तूने ऐसे देखा कब हो गया।
মেয়ের মায়েদের এখন দেমা কত, রাজরানী হবে মেয়ে দেখে স্বপ্ন, করব না ঘটগিরি ভেবেছি মনে, জাল বুনে বুনে শেষ হচ্ছে সুতো। মেয়ের মায়েদের এক দেমা কত, রাজরানী হবে মেয়ে দেখে স্বপ্ন, করব না ঘটগিরি ভেবেছি মনে, জাল বুনে বুনে শেষ হচ্ছে সুতো। কি বলবো দাদারা, ঘটগিরি ব্যবসা ছেড়ে দিচ্ছি আজ দশ বছর হলো। যদি বলো কেন ছেড়েছো, হয়তো চাকরিওয়ালা ছেলে এখন খুব কম পাওয়া যাচ্ছে না। একটা মেয়ের বাবা চাকরিওয়ালা ছেলে, ছেলের দিকে একটা দেখে দিলাম, ছেলের বাবা মেয়ের বাপ দুজনে যুক্তি করবে, করে ঘটকেরা চিনতে পারবে না, কারণ ওর কমিশন দিতে হবে। যদি বলে কি গো দাদা কমিশনটা দাও, বললে এত সুন্দর করে ঘাড় ধাক্কা দেবে, হাতে পা ধরলে একটা জামার পিস আর একটা প্যান্টের পিস। সেই রাগে তিতিক্ষার ছেড়ে দিচ্ছি আর বলি ঘটকগিরি ব্যবসা করবো নি। এখন সত্যিকারে বলতে কি, আমরা দুই লোকে খাই, আয় আর আর বউ, আর সত্যকার থেকে তো বাধ্যকে বাধা দিচ্ছে, দুই লোকের হয়ে যাচ্ছে। আর এই কাকদ্বীপ থেকে সুতো আনি আর জাল বুনি, এই চোদ্দো পনেরোশো এই করে চলে যাচ্ছে। আর কান মোলা খেয়েছে, আর ঘটকগিরি আর করবো নি।
তুই আমার ঠেলতি কেন? তুই যেতে পারিনি কি?
তুমি বলতে পারোনি যে দাদা আমার ছেলের জন্য একটা মেয়ে দেখে দাও?
ওমা, তা তুমি যাও না?
হ্যাঁ,
এই পড়া আমাকে বলতে পারনি যে বাবা দা কাকা আমার একটা মেয়ে দেখে দাও, বলতে পারনি? তুই বলতে পারনি?
তা আমি যাবো কেন? ঘরে তো বড় বড় কথা বলতে, এখন যাও।
হ্যাঁ গো, তুমি বলো না, তুমি বলতে পারছো না?
এ তা আমি বলবো কেন? ঘরে তো খুব বড় বড় কথা বলিস, তুই যা না, তুই যা।
এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে?
বিপদে পড়েছি দাদা, ছেলের বিয়ে হয়নি বলে।
কুকুরের লেজ তবু সোজা হবে, মেয়ের বাপেরা রাজি না।
ছেলে কি চাকরি করে বলো না আমারে, ঝোপা ঝপ পাবে বৌমা, ঝোপা ঝপ পাবে বৌমা।
ওদা, তোমার কথা মতো দশ বছর পর ফের তোমার কাছে এসেছি দাদা।
হ্যাঁ, আমি তো রেগে বলেছিলাম, সেই জ্বালায় এসছো।
আমার ছেলের জন্য একটা মেয়ে দেখে দাও না দাদা। হ্যাঁ ওদা, আমার ছেলে না গো সরকারি কাজ করে, একটা মেয়ে দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, সরকারি চাকরি করে।
হ্যাঁ
তা বৌদি তোমার বাড়ি যেতে তুমি দেখছি বড় কাপড় কানে ঢুকেছিল, আমি আমার বাড়ি ঢুকেছি ওরা। তা কচি কি চাকরি করিস?
হ্যাঁ ও কা, আমার মা ঠিক বলেছে, আমি সরকারি কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো একশো দিনের জব কার্ডের কাজ করি।
আমি মিনিস্টক হয়ে যাচ্ছিল তো।
কেন?
বাবা সরকারি চাকরি করি ওই জব করে?
হ্যাঁ
না মিথ্যে কথা নয়, এটা সরকারি কাজ। তা বাবা ওই সরকারি কাজে কতদিন বাদে মাইনেটা পাস?
হ্যাঁ,
বল।
ওই হিসেবটা আমি ঠিক বলতে পারবো না, আমার বাবা ভালো বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ছোট মাথা তুই পারিস না, বল বড় মাথা বল বল।
ওদা আমার ঘাড় আবার ফেলে দিলি তুই।
হ্যাঁ
জানো দা, দু তিন বছর পরে হলো টাকাটা পাই, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেক সময় পাইনি, মারামারি ঠেয়া ঠেই করে তাও টাকা।
এমন একটা চাকরি করিস মারামারি ঠেয়াঠি করে টাকা নিতে হয়।
কি করবো?
কি বলিস শোন, যারা পুলিশের চাকরি করে, যারা মাস্টারি চাকরি করে, যারা ডাক্তারি করে, তারা কি সরকারের কাছে মারামারি করে টাকা নেয়?
হ্যাঁ, কিভাবে নেয়?
তাদের টাকা মাসে মাসে অ্যাকাউন্টে ঢুকে যায়।
ওদা, তোমার দুটো পায়ে ধরেছি দাদা, তুমি যেরকম করে একটা মেয়ে দেখে দাও আমার ছেলের জন্য মেয়ে।
হ্যাঁ, আমার বৌদি আমার পায়ে ধরলে হবে না, ছেলে যদি ভালোবাসা করতে পারে তাহলে ওর বিয়েটা হবে, আর তা না হলে ওর এ জীবনে হবে না।
ও কা, আমার বিয়ে কবে হয়ে যেত, শুধু খালি আমার বাবার আর মার লোভের জন্য হয়নি। হাটে বাজারে কত পাগলি ঘোরে, ইচ্ছে হয় একটা পাগলি ধরে বিয়ে করে নি, শুধু খালি আমার মার লোভের জন্য করতে পারিনি।
হ্যাঁ
হ্যাঁ পুরো মুখ।
আর সে বিয়ে টেনশন টেনশন এত মাথা গরম হয়ে যাচ্ছে, ইচ্ছে হয় দুই বাপ বেটা নেড়া হয়ে ঘুরে।
হ্যাঁ, দেখ বাবা, তোদের দুজনের নাড়া হলে হবে না, তোর মারও নাড়া করে দিতে হবে, তবে তোর বেটা হবে।
এই লাস্ট চান্স, তোমার কাছ থেকে ঘুরে গিয়ে যদি না আমার বিয়ে হয়, ঘরে গিয়ে দুই বাপ বেটা মিলে মা ধরে নেড়া করে,
চাকরি না করলে ছেলের বিয়ে হবে না।
আর একশো দিনের কাজ করি পাগলি দেখুন না,
ওদা, আমার ছেলে কত ভেঙে পড়েছে দেখো, পাগলি পর্যন্ত চাচ্ছে।
হ্যাঁ
তোমার দুটো পায়ে ধরে তুমি একটা মেয়ে দেখে দাও দাদা।
হ্যাঁ, চাকরি না করলে ছেলের বিয়ে হবে না।
একশো দিনের কাজ করি পাগলি দেখো না।
বড় লোকের ছেলেরা সব বসে খাচ্ছে মা,
এই বাঁশ কেন পিছনে যায় বুঝেছি এবার,
তাই বড় লোকের ছেলেরা সব বসে খাচ্ছে মা।
বাঁশ কেন পিছনে যায় বুঝেছি এবার।
ও বৌদি, এবার বাঁশ কেন পিছনে যায় বুঝতে পেরেছো?
হ্যাঁ
খুব তো বড় বড় গল্প করেছিলে।
হ্যাঁ, তুমি
কি বলি শোনো বৌদি, এখন সব মেয়ের বাবা ওই একটাই কথা, চাকরিওয়ালা ছাড়া জামাই করবো না।
স্বামী ছাড়া যদি থাকে বিধবা কি দাদা আছে?
তোর কানের তলা ফাটিয়ে দেব, বাবা এখনো বেঁচে আছে।
তুমি বেঁচে থেকে কি কাজটা করেছো?
কি করিনি বল?
দশ বছর জন্য ছেলের জন্য একটা মেয়ে খুঁজে দিয়েছি, তুমি ধরতে খুঁজে দিতে পেরেছো?
এই তাই বলে বিধবা মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো?
ও যা হবে তাই দিতে হবে।
আমি আমি যখন ওর বাবা বেঁচে আছি, কুমারী মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো।
পায়ের জুতো ছিঁড়ে যাবে পাবে না মেয়ে।
আউড়ো নাম ঘুচিয়ে দাও ধরি তোমার পায়ে।
কি হয়েছে কচি?
ওকা এমনি তো হচ্ছে না, তা পাগলি আগলি যা পাই শুধু খালি আমার আউড়ো নামটা ঘুচিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কি বলি শোনো দাদা, আজ থেকে দশ বছর আগে মেয়ের বাপের জুতো ছিঁড়ে গেছে জামাই খুইতে খুইতে, ঠিক যুগটা এখন পাল্টে গেছে, এখন ছেলের বাপের জুতো ছিঁড়ে যাবে বৌমা খুইতে খুইতে।
স্বামী ছাড়া যদি থাকে বিধবা কি দাদা আছে?
তোর কানের তলা ফাটিয়ে দেব, ওর বাবা এখনো বেঁচে আছে।
পায়ের জুতো ছিঁড়ে যাবে পাবে না মেয়ে,
আউড়ো নাম ঘুচিয়ে দাও ধরি তোমার পায়ে।
পায়ের জুতো ছিঁড়ে যাবে পাবে না মেয়ে।
আউড়ো নাম ঘুচিয়ে দাও ধরি তোমার পায়ে।
তাই মূর্খ নারী রাগ বেশি করে অহংকার, তাই মূর্খ নারী রাগ বেশি করে অহংকার।
কোন বাবা মা অহংকার করে না বলো দিনি?
তুই যেরম করেছিস এরম কেউ করে না।
ও বৌদি, আমার বাড়ি আসার গলা তাড়তে হবে না।
হ্যাঁ
কি বলি শোনো, তুমি তো বলেছিলে চাকরিওয়ালা ছাড়া জামাই করবুনি, তা তোমার তিনটে জামাই কি চাকরি করে?
কি
বলো এবার কি করে বলো।
ওদা আর বড় মেয়ে টেনে টেনে করে কলেজে যেতে জানো দা, যেতে যেতে একটা হোকার সঙ্গে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ নয়ন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার মেয়ে যেমন শুকতারা প্রত্যেকদিন কলেজে যেত, আর টোটোলা ঘরে থেকে নিয়ে যেত, তা সেই টোটোলার সঙ্গে টোটো সমেত চলে গেছে।
হ্যাঁ
ওদা ছোটটা আমি বলি, আমাদের পাড়ায় একটা নতুন ফুচকা দোকান, সে ফুচকা দোকান করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ওই ছোটটা তার দোকানে ফুচকা খেতে যেতে আসতে যেতে আসতে সেই দোকানদার সমেত দুজনেই ফচকে গেছে।
এককালের মতো হয়েছে। কি বলি শোনো দাদা, যার বাবা মা যত অহংকার করবে তার ছেলে মেয়ে তত নোংরা কাজ করবে।
কি? হ্যাঁ,
চাকরিওয়ালা ছাড়া দাদা ছেলের কি বিয়ে হবে না?
দেয়ালেতে মুখ ঘষিলে হবে নাকি যন্ত্রণা।
কি হয়েছে কচি?
ওকা সরকার তো আমাদের পাকার ঘর দিচ্ছে, তা আমরা বিয়ে না করে শুধু ওই পাকা দেয়ালে মুখ ঘষবো।
হ্যাঁ, কন্যা ভ্রূণ হত্যার জন্য ঘটছে এ ঘটনা,
সবাই যদি না জাগি ফিরবে না চেতনা,
কন্যা ভ্রূণ হত্যার জন্য ঘটছে এ ঘটনা।
আর সবাই যদি না জাগি ফিরবে না চেতনা।
পীযূষ দা গানে বলে জীবনটা বেকার, পীযূষ দা গানে বলে জীবনটা বেকার।
শোন ভ্রমত্তার জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না।
কি বলি শোনো বৌদি, যে সমস্ত মায়েরা এবং বোনেরা গর্ভবতী হচ্ছে, হলে কি করছে, ডাক্তার কাছে যাচ্ছে, ডাক্তার গেলে পেটের ফটো তুলছে, অর্থাৎ আল্ট্রাসাউন্ড করছে, আল্ট্রাসাউন্ড করে জেনে নিচ্ছে যদি ওটা ছেলে হয় তাহলে ওটাকে রেখে দিচ্ছে, আর যদি মেয়ে হয় তাকে অ্যাবর্শন করে দিচ্ছে।
কি?
অর্থাৎ ওই কন্যা সন্তানকে আর পৃথিবীর আলো বাতাস দেখছে, তাদের গর্ভের মধ্যে হত্যা করে দিচ্ছে। কি বলি শোনো, মেয়ে যদি হলো মা, মা যদি না থাকে তাহলে আমরা কার গর্ভ থেকে জন্মগ্রহণ করব? আর বোন যদি না থাকে কি আমাদের রাখি পড়াবে, ভাই ফোঁটার সময় ভাই ফোঁটা দেবে? আপনারা আপনারা এই ভুলটা কেউ করবে না। যে ডাক্তারবাবু যে ব্যক্তি করবে উভয়ের কিন্তু জেল হবে। আর সবাই যদি পাগলা হয়, চাকরিওয়ালা চাকরিওয়ালা জামাই, আমাদের ভারতবর্ষে কত ছেলে আছে চাকরি করে, শিক্ষিত ভালো ছেলে ভদ্র ছেলে তাকে বিয়ে দিন, বড় ব্যবসা আছে তাকে বিয়ে দিন। আর ওই সব ছেলেরা যদি না বিয়ে করতে পারে কী করবে বলো? হয় বিষ খাবে, নয় গলায় দড়ি দেবে। আর তা যদি না করে ওই সব ছেলেরা বাঘের মতন মেয়েদের গায়ে ঝাঁপিয়ে পড়বে। দেখো তো, দেখো দেখো তো তোমার ছেলে কি হয়েছে দেখো তো।
খোকা, তোর কি হয়েছে? তুই এমন করছিস কেন? কি হয়েছে তোর?
মা গো, আমি যে বিষ খেয়েছি মা।
কেন কেন তুই বিষ খেয়েছিস কেন?
মা গো, কত কষ্ট করে লেখাপড়া শিখে আমাকে মানুষের মতো মানুষ করেছে। লেখাপড়া শিখে মানুষ হলেও আমি চাকরি পাইনি মা।
খোকা,
আর আমার বিয়ের জন্য তোমাদের কত অপমান না সহ্য করতে হচ্ছে, এই অপমান আমি কিছুতেই মেনে নিতে পারবো না মা। তাই তো আমি তাই তো আমি বিষ খেয়েছি মা।
খোকা, তুই তুই এমন কাজটা কেন করলি খোকা? আমরা বাবা মা সন্তানের জন্য অনেক অপমান যন্ত্রণা সহ্য করবো, তুই এমন কাজটা কেন করলি? ওগো ওগো, তুমি এক্ষুনি ওকে ডাক্তারের কাছে নিয়ে চলো, এক্ষুনি তুমি ওকে ডাক্তারের কাছে নিয়ে চলো। কোথায় কষ্ট হচ্ছে বাবা? বল না বাবা, আমার কাছে বল তোর কোথায় কষ্ট হচ্ছে, বল না বাবা।
মা গো, আমার যে সময় শেষ হয়ে এসেছে মা, আমি তোমাকে ছেড়ে, বাবাকে ছেড়ে অনেক দূরে চলে যাবো মা। আমার এই শেষ বেলায় আমার একটা ছোট্ট অনুরোধ রাখবে মা। আমার সেই ছোট্টবেলায় যে ঘুম পাড়ানি গান গেয়ে আমাকে ঘুম পাড়াতে, সেই গানটা সেই গানটা আমাকে একবার আমাকে শোনাবি মা? শোনাবি মা?
আ এক যে ছিল গুহরানি, থাকতো কুঁড়ে ঘরে, দিন কাটাতো ঘুঁটে বেচে, রোদ বৃষ্টি ঝড়ে। আ।
সোনামণি ছাড়া মায়ে কি বা বলো আছে, সন্তানের মুখ চেয়ে মা শান্তিতে যে বাঁচে, সোনামণি ছাড়া মায়ের কি বা বলো আছে, সন্তানের মুখ চেয়ে মা শান্তিতে যে বাঁচে। খোকা খোকা খোকা, এই খোকা, এই খোকা, খোকা রে, খোকা রে, এই দেখেছো তো, এই দেখেছো তো, আমাদের খোকা, আমাদের খোকা ঘুমিয়ে পড়েছে গো। খোকা তুই একবার আমাকে একবার মা বলে ডাক না খোকা, আমাকে একবার মা বলে ডাক না। এই তো তোর বাবা, তুই একবার বাবা বলে ডাক খোকা, একবার তুই বাবা বলে ডাক খোকা, তুই আমাকে একবার, আমাকে একবার তুই মা মা বলে ডাক না খোকা।